হাজার বছরের প্রাচীন এক মন্দির, মুন্ডহীন এক মূর্তি রাখা হয়েছে গোপনভাবে। কি হতো এই রহস্য ঘেরা এলাকায়? হাজার বছরের রহস্যে ঘেরা প্রাচীন এক মন্দির ও এর ইতিহাস নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও। রহস্যে ঘেরা এই স্থানটি বাংলাদেশের কুমিল্লা জেলার কোটবাড়ি এলাকায় অবস্থিত। জানা যায়, একসময় এই মন্দিরটি মাটির নিচে চাপা থাকার ফলে সম্পূর্ণ স্থানটি উঁচু একটি ঢিবি বা পাহাড়ের মতো মনে হতো। প্রত্নতাত্ত্বিক খননের আগ পর্যন্ত এই স্থান থেকে প্রচুর ইট উত্তোলন করা হয়, যার ফলে অনেকেই মনে করত এই স্থানটি হয়তো প্রাচীন কোনো ইটভাটা। একদিকে বের হতো ইট আর অন্যদিকে স্থানীয়ভাবে উঁচু ঢিবিকে বলা হতো মুড়া, যার ফলশ্রুতিতে এই স্থানটির নাম হয়ে যায় ইটাখোলা মুড়া। তবে আদতে এই স্থানটি একটি বৌদ্ধবিহার। বাংলাদেশে অবস্থিত অন্যান্য বিহার থেকে স্থাপত্যশৈলীতে সম্পূর্ণ আলাদা। ধারণা করা হয় এই বিহারের সম্পূর্ণ রূপ পেয়েছে ময়নামতি, পাহাড়পুর সহ অন্যান্য বিহারগুলো। অর্থাৎ এই বিহারের পরেই অন্যান্য বিহারগুলো তৈরি করা হয়েছিল। সাত থেকে বারোশো শতাব্দীতে তৈরি এই বিহারটি দুইটি অংশে বিভক্ত। মন্দির এবং বিহার পৃথকভাবে তৈরি করা, আর এই বৈশিষ্ট্যের জন্যই সকল বিহার থেকে এটি সম্পূর্ণই আলাদা। বর্তমানে আমরা রয়েছি মন্দির প্রাঙ্গণে। মন্দিরের এই অংশে দেখতে পাওয়া যায় উঁচু বেদি। এই বেদির ওপরেই ছিল প্রধান উপাস্য। বেদির পেছনের এই দেয়ালের ওই পাশেই রয়েছে রহস্য ঘেরা আবক্ষ সেই মূর্তি।
বন্ধুরা, আমার পেছনেই দেখতে পাচ্ছেন লোহার গ্রিল দিয়ে ঘেরা একটা জায়গা। এই এর মধ্যেই আর কি একটি মূর্তি আমি দেখতে পাচ্ছি, যে মূর্তির অর্ধেকটা নেই, মানে পেটের নিচের অংশ থেকে আছে এবং ওপরের অংশটুকু নেই। এবং এইখানটা এই মূর্তিটা একটা প্রাচীর দিয়ে ঘেরা আছে। তো এই প্রাচীর দিয়ে ঘেরা অংশটুকু, সামনের অংশটুকু একদমই মসৃণ, কিন্তু ভেতরের অংশটুকু মসৃণ নয়। এটার অর্থ এটাই দাঁড়ায় যে এইটা পরবর্তী সময়ে হয়তো আড়াল করার চেষ্টা করা হয়েছে। আপনারা এখানে যে বেদি দেখতে পাচ্ছেন, এই বেদির উপরেই এই মূর্তিটি অবস্থান, যেটা বাহির থেকে দেখলে বোঝার কোনো উপায় নেই।
প্রত্ন গবেষণায় জানা যায় এই মন্দিরটি বিভিন্ন সময়ে পাঁচবার নির্মাণ বা পুনর্নির্মাণ করা হয়েছে। একসময় এই মন্দির প্রাঙ্গণেই ভিক্ষুদের থাকার সুব্যবস্থা ছিল। পরবর্তীতে মন্দিরের এই ঘরগুলো বন্ধ করে মন্দিরে রূপান্তরিত করা হয় এবং সেই সময়েই মন্দির থেকে কিছুটা দূরে আবাসনের জন্য তৈরি করা হয় বিহার। মন্দিরের উত্তর পাশে তৃতীয় নির্মাণ যুগে তৈরি হয় বৌদ্ধবিহার। এই বিহারটির সঙ্গে মন্দিরের পাকা কোনো সংযোগ সড়ক ছিল না। এখন যে রাস্তা ধরে আমরা যাচ্ছি তা বর্তমানে তৈরি করা হয়েছে। এই বিহারটিতে মোট পনেরোটি ঘর আছে, যার কোনো কোনোটিতে পূজার বেদি লক্ষ্য করা যায়। তবে এই বিহারের মাঝের অংশে নেই কোনো কেন্দ্রীয় মন্দির। এটি একমাত্র বিহার যার মাঝখানে কোনো মন্দির নেই। এই প্রত্ন স্থাপনাটি পাঁচটি নির্মাণ যুগের চিহ্ন বহন করে চলেছে। শেষ নির্মাণ যুগের এই স্থাপনাদ্বয় কেমন ছিল তা আজ শুধু কল্পনাই করা যায়, কারণ ইট হরণকারীরা এত পরিমাণে ইট উত্তোলন করেছিল যে এখন শুধুমাত্র এই স্থাপনাদ্বয়ের ভূমি নকশায় পরিলক্ষিত হয়। তবে এই স্থাপনা নিয়ে আরও বিস্তর গবেষণা হলে হয়তো এর প্রাচীন থেকে প্রাচীনতর ইতিহাস ফুটে উঠবে আমাদের সামনে, আর আমরা জানব আমাদের এই ভূখণ্ড প্রাচীন আমলেই কতটা সমৃদ্ধ ছিল।